পেজ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম চমৎকার তিনটা ড্রেস। এই তিনটা ড্রেসও খুব সুন্দর, ডিজাইন সেম হবে, শুধু কালারের পরিবর্তন হবে। তো আমি ডিটেলসলি আপনাদেরকে দেখাবো। তার আগে প্রথমত আমি জলপাই কালারটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু জলপাই কালারটা একটা হিট প্রোডাক্ট। তো এই ড্রেসগুলো হবে কন্ট্রাস্টের মধ্যে, ঠিক আছে? এগুলো কন্ট্রাস্টের ড্রেস। এটা হচ্ছে জামাটা, একটু ক্লোজলি আপনারা দেখেন এটার ডিজাইনটা, ঠিক আছে? ডিজাইন কিন্তু সেম হবে, শুধুমাত্র কালারটা পরিবর্তন হবে। এটা হচ্ছে জামাটা ফ্রন্টিং সাইড থেকে এবং ব্যাক সাইড থেকে সেম হবে। বডিতে আড়াই হাত গোল জামা, রাউন্ড জামা, সুন্নতি জামা হবে, লং আটচল্লিশের অধিক, সামনে পিছনে একই ডিজাইন। আড়াই হাত বহরের জামাগুলো আমাদের প্যানেলে বেশি, তো সেক্ষেত্রে এই ড্রেসগুলো আড়াই হাতের। এবং এটা হচ্ছে সালোয়ার কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ কাপড় দেওয়া আছে এবং হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। এবং এটার ওড়নাটা দেখেন খুব সুন্দর, টার্সেল পাইপিং করা আছে, বড় কোটা ওড়না, নামাজি ওড়না এবং টুইন শিটের। এই টুইন শিটের ওড়নাগুলো কিন্তু একেবারে এখন লেটেস্ট একটা প্রোডাক্ট। তো যাদের টুইন শিটের ওড়না পছন্দ বা বড় কোটা ওড়না পছন্দ, নামাজি ওড়না পছন্দ, তারা এই ড্রেসগুলো কনফার্ম করতে পারেন। এই ড্রেসগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? এটা ব্ল্যাক কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। এই যে কালারটা হচ্ছে ব্ল্যাকের সাথে রেডের একটা কম্বো করা হয়েছে। টোটাল এটা জামাটা হচ্ছে এটা, ঠিক আছে? সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সর্বোচ্চ দুই দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর ডেলিভারি চার্জটা হচ্ছে ঢাকায় একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আমরা কুমিল্লা থেকে ডেলিভারিটা সেন্ড করব। অর্ডারের নিয়মটা হচ্ছে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, হোম অ্যাড্রেসটা লিখে দিবেন, তাহলে হবে। আমাদের আমরা সাবমিট করে দিব পাঠায়, দেন দুই দিনের মধ্যে আপনি হাতে পেয়ে যাবেন। এই যে ওড়নাটা দেখেন খুব সুন্দর টুইন শেডের মধ্যে ব্ল্যাক এবং রেডের কম্বো একটা আকারে কোটা ওড়না, বড় ওড়না, টার্সেল পাইপিং তো করা আছে। তো এক্স্যাক্টলি ঠিকানাটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ প্রত্যন্ত অঞ্চলগুলোর ক্ষেত্রে কিন্তু এক্স্যাক্ট ঠিকানাটা অনেকে না দেওয়ার কারণে অনেক সময় দেখা গেল যে ডেলিভারি বয় আপনাদেরকে একটু ফ্রন্টে আসতে বলে। তো এক্স্যাক্ট ঠিকানা দিলে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। আচ্ছা, কালারটা হচ্ছে মিষ্টি কালার, এটা কিন্তু রেড কালার না, মিষ্টি কালারের মধ্যে খুব সুন্দর কালারটা, খুব চমৎকার লাইট কালারের মধ্যে যাদের পছন্দ তারা এই ড্রেসটা কনফার্ম করতে পারেন। এটার সাথে অ্যাশের কম্বাইন করা হয়েছে, অ্যাশের সালোয়ার কাপড় দেওয়া হয়েছে এবং হাতার কাপড়টা জামাটার সাথে অ্যাডজাস্টমেন্ট করা। ওড়নাটা হচ্ছে টুইন শেডের ওড়না, এই যে দেখেন খুব চমৎকার ওড়নাটা, ঠিক আছে? খুব বেস্ট কোয়ালিটির মধ্যে এটা করা হয়েছে। কোটা ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না এবং টার্সেল পাইপিং তো আছে। এবং এগুলো ছবি কিন্তু আমরা পেজে আপলোড করে দিব, যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আর্লি রেসপন্স করবেন। ধন্যবাদ সকলকে।